দেখতে দেখতে তো ঠান্ডা চলেই আসলো, শীত চলে এসেছে। এখন সুন্দর সুন্দর সবজি পাওয়া যাবে বাজারে, অনেক ধরনের সবজি কিন্তু পাওয়া গেলে কি হয়েছে, এত দাম, কিন্তু কেনার মতন আমাদের হয়তো আছে, অনেকের নাই। টাকা পয়সা স্বল্পতা অনেক কম থাকে অনেকের, সবাই যে সব কিছু থাকবে এমন কোনো কথা না। তারপরও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছের কিংবা দূরের দেশ এবং দেশের বাইরের সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের বরিশালের আপা, আল্লাহর অশেষ রহমতের মাঝে আছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে কী রান্না করব সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতে চলে আসলাম। আজকে রান্না করব ডিম দিয়ে নতুন আলু দিয়ে ভুনা করব, টমেটো দিয়ে। তার সাথে মাওয়াঘাটে তো যেতে পারবো না, আর যাইনি কখনো একবারও মাওয়াঘাটে যাইনি। তাতে কী হয়েছে, বাসায় কি আমরা কম পারি বলেন তো? বাসায় আমি মাওয়াঘাটের ফ্লেভারটা নিতেছি, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। এখন আমি এই যে পেঁয়াজটা একটু হয়েছে, বাদামি কালার হয়ে গিয়েছে। এখন আমি সুন্দর করে হলুদ, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপর একটু পানি দিয়ে দিয়েছি আগে আগে, কারণ ওই যে পেস্টটা পুড়ে যাচ্ছিলো তো তার জন্য। তো আমি সুন্দর করে আর অফ ক্যামেরায় আমি মাছটা কেটে ওয়াশ করে লবণ দিয়ে সুন্দর করে, মানুষ বলে মাছ ইলিশ মাছ বেশি ধুইতে হয় না, আসলে ভুল কথা, মাছ ধুইতে হয়, তা না হলে একটা গন্ধ আসে। আমি লবণ দিয়ে সুন্দর করে অফ ক্যামেরায় করে নিয়েছি, সুন্দর করে হলুদ মরিচ লবণ সুন্দর করে দিয়ে তারপরে ম্যারিনেট করে রেখেছিলাম, একটু লেবুর রসও দিয়েছিলাম। এই যে আদা রসুন পেস্ট একসাথে আমি ব্লেন্ড করে রেখেছি। আর একটা মশলা, এই মশলাটা আমি আমার যারা নতুন তারা জানবেন না, যারা পুরাতন ভিডিও দেখতেছেন তারা অবশ্যই জানেন এই মশলাটা আমি সবসময় গরু মাংস মুরগির মাংসের মধ্যে দিয়ে থাকি। যাই হোক, এখন আমি এখানে চলে আসি, দুই চুলায় দুইটা রান্না বসিয়ে দিয়েছি। আর দুইটার দিকে খেয়াল রাখতে হয়, এখানে চুলার আঁচটা আমি কমিয়ে দিয়েছি, মাছের আস্তে আস্তে হবে, কারণ মাছটা আমি মোটা করে কেটেছি তো, খাবো যখন মোটা করেই খাবো, বড় করেই খাবো। এদিক দিয়ে আমার আবার এই যে আলুটা আমি সুন্দর করে আদা ভাঙ্গা করে নিয়েছি, এখন সুন্দর করে দিতেছি। এখন ডিমও দিয়ে দিব একসাথে, যেহেতু তেল বের হয়ে গিয়েছে তো ওইটার সাথে সুন্দর করে এখন এটাকে সুন্দর করে ভুনা ভুনা করব, কষিয়ে নিব, সুন্দর করে কষিয়ে তারপর ভুনা করব। আর একবারে ঝোলও রাখবো না, একবার পাতলাও রাখবো না। এখন আমি একটু উপরে দিয়ে ইয়ে দিয়ে দিচ্ছি, কেটে দিচ্ছি টমেটো টুকরো টুকরো করে দুই ফালি, বেশি দিলে ভাল লাগে না। তারপর এখন সুন্দর মতন ডিম আলু মশলা সব একসাথে কষাবো। তারপর কয়েকটা কাঁচামরিচ দিব দুই তিনটা, কারণ এই মরিচটা আমাদের অনেক ঝাল, যাকে বলে কি জানি ছিট মরিচ না কি বলে এইটা, ছিটা মরিচ, অনেক ঝাল। দেখেন তরকারিটা কত লাল হয়েছে, কিন্তু আমি এক চামচ পরিমাণ দিয়েছিলাম, অনেক লাল হয়েছে। আর প্লিজ আপুরা, রান্নার মাঝখানে বলতেছি, আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আর ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল আছে, ওখানে আমি আপু ভাইয়াদের আঙ্কেল আন্টিদের বলি প্লিজ একটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যে কোনো সময় আপনার কাছে আমার ভিডিও নোটিফিকেশন চলে যাবে। আমার নতুন কোনো ভিডিও যদি দেখতে চান, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই বোনটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো আপনাদের সাথে গল্প করতে করতে আমার এখন কিন্তু ডিম বোনাটা হয়ে গিয়েছে, তার সাথে আমি আবার ধনিয়া পাতা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, তাহলে একটা কাঁচা কাঁচা একটা ই আসে, তার জন্য এখন একটু সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর আমি কিন্তু জিরের গুঁড়ো দিয়েছি হালকা, কারণ আমার জিরের গুঁড়োটা অনেক ভালো লাগে, জিরের গুঁড়োর ফ্লেভারটা আমার অনেক ভালো লাগে, আবার সবাই অনেকে পছন্দ করে না। এদিক দিয়ে আমার মাছটাও দেখছি অফ ক্যামেরায় করে নিয়েছিলাম, হয়ে গিয়েছে, মচমচা হয়েছে, কারণ অনেক মোটা করে কেটেছি তো, সুন্দর করে কম আঁচে করে নিয়েছি। এখন আমি এটার উপরে পেঁয়াজের কাঁচামরিচের একটা ব্রেস্তা করে দিব, একবারে একবারে পোড়া পোড়া না, মানে আধা কাঁচা আধা কাঁচা এরকম, ওইটা কিন্তু খেতে অনেক মজা লাগে। তারপরে সুন্দর করে যে ধনিয়া পাতা কেটে রেখেছি ওগুলো দিব সুন্দর করে, আর কিছু ভর্তা বানাবো ধনিয়া পাতা দিয়ে। এখন শীতের সিজন তো অনেক ধনিয়া পাতা পাওয়া যায়। তার সাথে আমি আবার এই যে এখন আবার ওই যে পেঁয়াজের সাথে ইয়ে দিয়েছি, টমেটো দিয়েছি 4-5টা টুকরো। এটা আমি পরে দিছি কেন, আমার কাছে ওই যে কাঁচা কাঁচা থাকে আর একটু একটু আবার সিদ্ধ সিদ্ধ থাকে, ওইটা আমার অনেক ভালো লাগে তাই। তারপর আমি একটু লবণও কিন্তু দিয়েছি পেঁয়াজের বেরেস্তার ভিতরে। এখন আমি সুন্দর করে উঠিয়ে নিচ্ছি, সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি সব জায়গা। আর এই মাছের তৈলটা কিন্তু অনেক, মাছ থেকে অনেক তৈল বের হয়েছে, চাঁদপুরের ইলিশ তো, গ্রাম থেকে আমার একটা ভাবি গিফট করেছে ভালোবেসে, তার জন্য অনেক অনেক দোয়া দিছে দেখে খাওয়াছে দেখে দোয়া না, সবার জন্যই দোয়া করি, সবাই যেন ভালো থাকে, সবাই যেন সুস্থ থাকে, আল্লাহ যেন সবাইকে রহমতের চাদরে জড়াই রাখে। আর এই যে দেখে দিক দিয়ে আমি আবার এই ভর্তাটা আমাদের বাসায় বানালে ঝটপট করে সবাই খেয়ে নেয়। এখন এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে কাঁচামরিচ অল্প দিয়েছি আর মরিচ দিয়েছি একটু কম, কারণ এই মরিচটা আগেই বলেছি এই মরিচটা অনেক ঝাল আমাদের যে নিয়ে আসছে। তারপরে এই যে ধনিয়া পাতা, এটা এই ভর্তাটা কে কে পছন্দ করে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন, আমার অনেক পছন্দ, তারপর আমার অনেক ভালো লাগে। এই যে এখন আপনাদের সাথে আবার শেয়ার করতে চলে আসলাম। এই যে আমার রান্না হয়ে গিয়েছে, আমি টেবিলে নিয়ে আসছি রাত্রে খাবার জন্য। আর ভাতটা হয়ে গিয়েছে, ধোয়া ওঠানো ভাতের সাথে যদি থাকে ইলিশ মাছ, মাওয়াঘাটে কি আর যেতে হয় এখান থেকে, তার সাথে যদি থাকতো আর একটু চাকচাক বড় বড় তাল বেগুনের ভাজা, ওইটা কিন্তু আরও মজা, ওইটা দিয়ে অনেক ভাত খাওয়া যায়। আমি এখানে আবার টক ডাল বানিয়েছিলাম, গেছে বছর রেখেছিলাম আমি ডিপে ফ্রোজেন করে, আম জলপাইগুলো আমি রেখে দেই। এই তো হয়ে গিয়েছে আমার তিনটা আইটেম, আবার সাথে ভর্তা আছে, ধোয়াটানো ঝরঝরা ভাত। আমি ভাতের পাতিল সহই নিয়ে আসছি, আপনাদের সাথে দেখাইতেছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।